তুমি আমারে একটু টুকটাক ভালোবাইসো। অফিস ফেরার পথে হাতে বাজাইয়া একটা বেলির মালা নিয়া আইসো। অল্প স্বল্প খেয়াল রাইখো। ঘর থেকে বাহির হওয়ার আগে একটু জড়াই ধইরো। একটু মনে রাইখো। কাজের ফাঁকে একবার কল দিয়া কইও, দুপুরে খাইয়া নিও, পাশে থাইকো। মাঝরাইতে দুঃস্বপ্নে যখন ঘুম ভাইঙা যাইব, হাত ধইরা কইও, হ্যাঁ আমি আছি তো। প্রেমটা ধইরা রাইখো। মাঝে মধ্যে কল না দিয়া দু একটা চিরকুট লিখে হাতে দিও। শাসনে রাইখো। তুমি বাসায় থাকতে কোনো কাজ করতে গেলে হাত ধরে আয়না নিজের সামনে বসায় রাইখো। বকা দিও। অতীত নিয়া উল্টাপাল্টা ভাইবা কান্নাকাটি করতে দেখলে ধমক দিয়া চুপ করাইও। ধইরা রাইখো। বুঝাই দিও, ভয় দেখাইয়া ছাড়ার পথ নাই তোমারে কোনোভাবে। ব্যাস, তুমি আমারে খালি একটু কোনো রকম টুকটাক ভালোবাসা যাইও। আমি আজীবন বন্দি থাকুম তোমার কাছে। কলমে রুশমিতা বিনতে মেহেদী।